সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি রেলবাজার হাট। তো অল্প কিছু গরু নেই কিন্তু রেলবাজার হাটের কেনাবেচা চলছে, দেখছেন আপনারা। তো আমরা সামনে বেশ কিছু ছোট ছোট বাছুর গরু দেখছি, একেবারে দেখতে হরিণের বাচ্চার মতো ছোট ছোট।
বাড়ি যাই টাকা দিস, বাড়ি যাই টাকা দিস, বাড়ি যাই টাকা দিস.
তো এগুলো আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই দামে ধারণা দিব। আজ ছিল 3 মার্চ 2022 বৃহস্পতিবার। চলেন আমরা একটু কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি গরুর বাচ্চা না হরিণের বাচ্চা?
আলহামদুলিল্লাহ। এটা গরুরে বাচ্চা, একটা শাহিওয়াল আছে, একটা এইটা
গরুর বাচ্চা। শাহিওয়ালও আছে? কোনটা কোনটা? হ্যাঁ, এটা কিভাবে শাহিওয়াল?
শাহিওয়াল, এটা এক নম্বর।
আচ্ছা আচ্ছা, দেশি কালার সুন্দর। এগুলা কয়টা? চারটা।
চারটা।
এই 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 হরিণের বাচ্চাটা কত যাচ্ছেন?
এটা এটার দাম চাইছি 15।
হ্যাঁ, 15?
হ্যাঁ চাইছি, চা দাম।
এত বেশি চা দাম কত বলে?
এটা এই 10 পর্যন্ত কত, 10 10.5, 12 হলে দিব, 12 হলে দিব।
10-15। কত হলে ছাড়বেন? 12 হলে বিক্রি। 12 হলে। আর ওটা ওটা ওই পিচ্চিটা?
কোনটা এটা?
হ্যাঁ,
এটার দাম 14,000 বিক্রি হবে।
14 হলে বিক্রি করবেন? এর নিচে দিবেন না? সর্বশেষ 14,000। এইটা 14 না? কয় মাস? 3 মাস?
হ্যাঁ ওরকমই।
3 মাস বয়স, 14,000। আর ওইটা ওইটা পিচ্চিটা শাহিওয়াল দাবি করতেছেন?
এই সাইওয়ালটা। হ্যাঁ দেখো হয় না না হয়।
আচ্ছা আচ্ছা, কিভাবে যে শাহিওয়াল হয়। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি 16।
16 বলছে, দাম বলছে 12-11।
হ্যাঁ 12 কত, 11 11.5।
বিক্রির দাম
বিক্রির দাম 15।
15। চাচা আসসালামু আলাইকুম। গরু নিতে আসছেন?
না না না, আমি বেড়াইতে আইছি।
বেড়াইতে, দেখতে?
আরে দিব না এখন শুরু করতো।
এখানে একটা দাম দর চলছে।
তাই আমি কোনো জোগাড় করতে কোনো পাবো না।
চাচা কি বিক্রি করলেন?
তুই জানিস
বিক্রি করলেন চাচা?
হয় ভাই।
কোনটা কোনটা? ও ও পাশে। আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা কত হলে বিক্রি করবেন? 12.5-13। আর এই যে এটা এটা এটা
12 হলে হবে।
এটা 12 হলে। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের রেলবাজার হাটের যে গুটি সংখ্যক গরু দেখছি আমরা, সেইগুলোর একটু তো আমার ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
এই পাশে দেখছি কিছু, এগুলো একটু তথ্য দেবো। তো দেখি কিনতে চাচ্ছেন? দাম বললেন? কোনটা কোনটা আসেন দেখি কোনটা বললেন। এইটা, এটা কত বললেন? ওই লালটা, ও ওটা কত বলছেন? কত?
আমি বলছি 22 দিবে না।
22 দিবে না? কত চাইলো আপনার কাছে লাস্ট? 44? ও 42। আচ্ছা আচ্ছা, এটা কি মানে পালার জন্য নিতে চাচ্ছেন, পোষার জন্য? কেমন মনে হচ্ছে দাম? কেমন মনে হচ্ছে?
দাম ভালোই আছে।
ভালোই আছে, বেশি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখি যে এই পাশে দুটো দেখছি, দুটো একটু তথ্য নিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
পকেটে ঢুকবো না আমার, কি করি
16। কত বললো চাচা?
14.5 হলে দেওয়া যাবে।
14.5 হলে দেওয়া যাবে। এই যে কত বলছে? কত বলছে?
13 পর্যন্ত বলে।
13 পর্যন্ত বলে। আর ওটা ওটা ওইটা
এটাই 21 চাওয়া।
21 চাওয়া। কত বলে? কত?
বেশি নাই, 8।
এটা কত চাচ্ছিলেন?
21।
কত বলছে?
17 বলে।
17। কেমন টার্গেট?
18.5।
18.5। বকনা না? বকনা 18.5। আর ওইটা ওইটা
ষাট।
ওটা কত চাইলো? কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 28।
28। কত বলছে? কত?
24 বলে।
24। কেমন, কত হলে ছাড়বেন এটা ভাই?
25.5।
25.5। ষাঁড় বাচ্চা 25.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রেলবাজার হাটে অবস্থান করছি এবং এই রেলবাজার হাট থেকে আজকের বাজারে যে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা? দুইটা আপনার?
হ্যাঁ হ্যাঁ।
এই শার্টটা কত চাচ্ছিলেন? এইটা
এটা 32 চাই।
32। কত বলছে? কত?
বেচা কিনা 28 হলে দিব।
হ্যাঁ, 28 হলে দিবেন। 32 চাওয়া, ষাঁড় বাচ্চা। আর ওইটা এটা এটা
এটা 8.5 চাই আছি, 27 হলে দিয়ে দিব।
27 হলে দিয়ে দিবেন। 28.5 চাচ্ছেন।
হ্যাঁ
দাম বলছে? দাম বলছে?
হ্যাঁ।
কত বললো এটা?
এটা 25 কইছে।
25 বলছে।
আর এটা 26.5 কইছে।
এটা কার? এটা কার? চাচি আসসালামু আলাইকুম। কিনলেন না বিক্রি করছেন চাচি?
বিক্রি কর্ম বা।
বিক্রি করার জন্য আসছেন। এটা দাম কত টাকা দাম বললো?
চাইছি আমরা 30,000, কিন্তু হ্যাঁ 25 হলে ছাড়ে দিব।
30,000 চাচ্ছেন, 25 হলেই ছেড়ে দিবেন। এটা কি বকনা গরু?
জি জি, বাড়ির পোষা।
এটা আপনাদের বাড়ির পোষা? এখন বিক্রি করে দিচ্ছেন কেন?
বিক্রি করে দিচ্ছি এমনি বাড়িতে, মানে আমাদের প্রবলেম, এই জন্য বিক্রি করে দিচ্ছি।
একটু প্রবলেম, এটা বিক্রি করে টাকাটা কাজে লাগাবেন এজন্য।
হ্যাঁ, কাজে লাগাবো।
বাসায় দেখাইছেন কাউকে? বাসাতে?
বাসাতে তো আমরা ভুল করে ফেলছি, বাসা 26,000 টাকা বলছিল, দেয়নি।
বাসায় 26 বলছে, দেন নাই?
বলছে না, এখন বাজারে নিয়ে আসছি, বাজারে বলতেছে 22-23, তো আমরা তারপরে 25 হলে আমরা ছাড়ে দিব, আর না হলে নিয়ে যাবো আমরা।
22-23, তারপর 25 হলে, না হলে আবার বাসায় নিয়ে যাবেন। আজকেই তো প্রথম নিয়ে আসছেন নাকি?
জি, আজকে প্রথম।
আচ্ছা, আপনি পালছেন চাচি? আচ্ছা আচ্ছা, ছোট থেকে বড় করছেন নাকি?
হ্যাঁ, ছোট থেকে বড় আমাদের গরুর বাছুর এটা।
ও, গরুর বাছুর। তো এখন বিক্রি করে দিচ্ছেন, কষ্ট লাগতেছে নাকি?
না না না, কোনো কষ্ট লাগবে
হ্যাঁ, কষ্ট লাগবে না, টাকার দরকার এই জন্য তো বিক্রি করছেন। না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাই আপনার এটি বিক্রি হয়ে যাক। এই যে এটি 25,000 হলে বিক্রি করলে, একটু সরেন দেখি, টাকার প্রয়োজনের জন্য উনি বিক্রি করতে আসছে। আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। বকনা গরু। তো দর্শক শ্রোতা, আমরা একটু সামনের দিকে যেতে চাই। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু আপনাদের দামে ধারণা দিতে চাই। ভাই কি দাম দর চলছে?
না না দাম চলবে।
এটা কত দাম বলছে ভাইয়া?
এটার নাম কত? 20,000।
20,000 বলছে। আপনি কত হলে ছাড়বেন?
24,000।
24,000। ষাঁড় বাচ্চা, 20 বলছে, 24 হলে বিক্রি হবে। এই যে এটি। আর এটি ভাইয়া, এটা
42 দাম, এটা 35
42 যাওয়া চাইছেন, এটা কত হলে ছাড়বেন?
37, 38।
37, 38, ষাঁড় বাচ্চা এটাও 37, 38 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।